আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে শিমুল ভাই। শিমুল ভাই কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ থেকে ভাই।
ঝিনাইদহ থেকে আসছেন। তো ভাইয়া মোটামুটি সবচেয়ে লেটেস্ট মডেলের এখনকার একটা সে brand new open box laptop purchase করলো। এটা হচ্ছে H P EliteBook eight four five G eleven, Ryzen five eight thousand series processor, sixteen G B RAM এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি, যেটা আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল ninety five thousand five hundred টাকা, বর্তমানে এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। তারপরও ভাইয়াকে আমরা আরো কিছু ডিসকাউন্ট করেছি। তো ভাইয়া সরাসরি কি আপনি ঝিনাইদহ থেকে IT ভ্যালিতেই আসছেন না কোথাও দেখেছেন ল্যাপটপ আমাদের এখানে আসার আগে?
না, আমি তো দুই মাস ধরে আপনাদের ইউটিউব ভিডিও ফলো করতেছিলাম, ফলো করে তারপরে দেন এখানে আর কি আসা।
ভিডিও দেখেন। আচ্ছা আচ্ছা, তো আমাদের শপে দেখার পরে বা আগে কোথাও শপ ভিজিট করে আপনি দেখছেন?
হ্যাঁ, অন্য জায়গায় দু এক জায়গায় ভিজিট করে তারপর আপনার এখানে আসছি।
তাহলে ওখান থেকে নেন নাই, কারণটা যদি একটু বলতেন।
এখন অথেন্টিক এখানে মনে হয়েছে, অন্য জায়গায় কিছু প্রবলেম পাইছি ল্যাপটপগুলো দেখে, আর পছন্দ হচ্ছিল না।
আচ্ছা আচ্ছা,
সেম দেখা যাচ্ছে জি ইলেভেনটা খুঁজতেছিলাম, সেটা অন্য জায়গায় পাই নাই।
হ্যাঁ, আচ্ছা,
তো এখানে আহ, পাওয়ার কারণে আপনার এখান থেকে ফাইনালি নেওয়া।
আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি। তো ওয়ারেন্টি ফ্যাসিলিটি সবকিছু সেলসম্যানের থেকে বুঝে নিছেন।
হ্যাঁ, ওয়ারেন্টি, হ্যাঁ, ওয়ারেন্টি ফ্যাসিলিটির কারণে মূলত নেওয়া।
সো ভিউয়ার্স, আচ্ছা সো ভিউয়ার্স, আমরা শিমুল ভাইয়ের থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। সে আমাদের এখানে দেখার পরেও কোন এক জায়গায় হয়তো দেখছে, বাট তার কাছে জিনিসটা ভালো লাগে নাই, রিলায়েবল বা অথেন্টিক মনে হয় নাই, যার জন্য উনি আবার কাম ব্যাক করে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করছে। যেহেতু একটা দামি প্রোডাক্ট, সেহেতু উনি বিভিন্ন জায়গায় একটু দেখেছে, সেজন্য ভালো হয়েছে, ওনারও নিজের আর কি একটা অভিজ্ঞতা হলো। তো এই টাইপের প্রোডাক্ট আমাদের স্টকে আরো অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা সব ভিজিট করে কালেক্ট করতে পারবেন। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এখানে বর্তমানে ক্যাম্পেইন চলতেছে যে এই ল্যাপটপগুলিতে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি চলতেছে, সো আপনারা একদম নিশ্চিন্ত মনে পারচেস করতে পারেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সব থেকে ল্যাপটপ পারচেস করার জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
আপনাদেরকেও ধন্যবাদ।